আমার শেফালি মাতৃ করবেন। মৃত্যুকে জয় করতে হলে কি করতে হবে? বলছে কি, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে হবে। কি করতে হবে? শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে হবে। ভাগবতের নাম হচ্ছে অমল পুরাণ। এই অমল পুরাণ ভাগবত যদি কেউ শ্রীমদ্ ভাগবত যদি কেউ একবার অধ্যয়ন করে সে অমর হয়ে যায়। কেন? অমর পুরাণ ভাগবত। বলে তাহলে আমি অমর হতে চাই, আমি মৃত্যুঞ্জয় হতে চাই, তা আমাকে ভাগবত শোনা। বলে ভাগবত শোনাবো, কিন্তু কেউ যেন না শুনতে পায়। নন্দী ভৃঙ্গিকে বলছে তুমি এখান থেকে 10 কিলোমিটার দূরে কেউ যেন না থাকে, আমি আগে মহাদেব ভাগবত শোনাবে, তুমি সব তাড়িয়ে দাও। তারা তাড়িয়ে দিয়েছে, সব তাড়িয়েছে। কিন্তু কিন্তু পরে যাচ্ছে। আর একটা শর্ত দিচ্ছে। কি শর্ত? যদি আমি ভাগবত কথা বলি তোমাকে একটা হুঁ দিতে হবে। কি হুঁ? কেন আমি যে কথা বলতেছি শুনছো কিনা আমি জানবো কি করে? আমি তো কথায় মর্ত হয়ে গেলে আমি তো বিভোর হয়ে যাব। তাই কানে শুধু হুঁটা শুনতে পাবো, তাহলে তুমি শুনছো আমি জানতে পারবো, জানতে পারবো।
আপনি বলে যান না, বলতে কি ও টানতে পারবেন না, আমি জানি।
জানতে পারবো, পারবো তো? তাহলে এবার ভাগবতের আসল বুঝছে। মহাদেব বলছে কুন্তি দেবী সেখানে
চলে আসছে এই
কুন্তি দেবী ভগবানকে প্রশ্ন করছে, ঘুমিয়ে গেছে। আর ওখানে ভাগবতে এত তেজ, ওখানে একটা সুখ পাখির ডিম ছিল। সুখ পাখির ডিম ফেটে বাচ্চা হয়েছে। সে বলে হ্যাঁ ভাগবত কথা শুভ সৌভাগ্য পাইছি, ভাগবত কথা শোনার সৌভাগ্য পেয়েছি, সৌভাগ্য পেয়েছি, আর বন্ধ করে দেবো। তাই আমি হুঁ দেই, আমি হুঁ দেই। সে হুঁ দিতে শুরু করছে। পার্বতী তো ঘুমিয়ে গেছে। মহাদেব হুড় করে ভাগবত চলে যাচ্ছে, আর সে হু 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 হু। তাই তোমরা হুঁ দিয়েছ? হুঁ দিয়েছ? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনি বলে যান।
আচ্ছা থাকো, আপনি বলে যান, যখন যখন লিবে লিবে।
হুঁ দিচ্ছে তো, হুঁ দেবো তো, কখন হুঁ দেবো?
না হোক, ঠিক আছে। হ্যাঁ তুমি বললেই
ঘুমিয়ে ঘুমিয়ে হুঁ। তখন পার্বতী ভাগবত শেষ, মহাদেব বলছে, হে পার্বতী, বুঝতে পেরেছ কুন্তি দেবীর প্রশ্ন কি করছিল? কুন্তি দেবী প্রশ্ন কি করছিল? বলে তুমি কি এখনো কুন্তি দেবীর মধ্যে পড়ে আছো? বলে
ঘুমিয়েছে।
হ্যাঁ, তুমি ওইটা বন্ধ করে দিচ্ছ, ঘুমিয়ে গেছে বলেনি, তুমি তো বন্ধ করে দিচ্ছ। Hare Krishna, বন্ধ করেছে। হ্যাঁ, তাহলে এতক্ষণ ধরে হুঁ খেয়েছিল। পাখি নিজে এসে ধরা দিয়েছে, বাবু আমি ভাগবত কোথায় ব্যাঘাত ঘটবে বলে আমি হুঁ দিচ্ছি। তুমি ভাগবত কথা শ্রবণ করেছো, তুমি অমর হয়ে গেছো, তোমাকে আমি ভোলা, এর নাম কি? শিবের আগের নাম কি? ভোলানাথ। ও ভুলে যায়, সব কিছু ভুলে যায়। তোমাকে আমি এ জগতে থাকতে দেব না, তোমাকে আজ
হ্যাঁ পূজারি বা ফটা দিয়ে
আরে ধীরে ধীরে হোক না, 10টা বাজে।
গৌরাঙ্গ মামা যে রান্না করে না, সব দিকে বুঝতে পারে।
হ্যাঁ না, আপনি আপনার
কি বললাম? সে পায়ে সুখ পাখি চটাং করে উঠে উঠে বাজছে, তার পিছনে পিছনে ত্রিশূল মহাদেব ছুটছে,
মহাদেব ছুটছি।
শুনুন না,
ত্রিশূলে মহাদেব ছুটছে, আর সুখ পাখিও ছুটছে। ছুটতে ছুটতে ব্যাসদেবের স্ত্রী প্রায় ঘুমাচ্ছিল, যেমন আমাদের কানের মধ্যে ঘুমাচ্ছিল, এখানে করে ঘুমাচ্ছিল, আর সুখ পাখিটা ছোট্ট হয়ে তার ভিতরে। মহাদেব কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? বলছি কাকে খুঁজছে? একটা পাখি। বলে কেন, কি করেছে? যে অমরপুরে ভাগবত শ্রবণ করেছে, উনি অমর হয়ে গেছে, ওকে এখানে রাখা যাবে না। ভোলানাথ, আপনি যে ভোলানাথ, আপনি যে ভোলানাথ, এখান থেকে বোঝা যাচ্ছে কেউ যদি অমর হয়ে যায় তাকে মারা যায়? কেউ যদি অমর হয়ে যায় তাকে কি মারা যায়? না। তাহলে কি করে? চলে যান, সে ঠিক জায়গায় আছে, তুমি চলে যাও। সে আর সেখান থেকে বাড়ায়নি, ভোলানাথের ভয়। আর এদিকে জড়জগতে এলে এই মায়া তাকে গ্রাস করবে। মায়া কি করবে? গ্রাস করবে। তাই তিনি বেরোতে চাইছেন না, তাই তিনি বেরোতে চাইছেন না। কি করবে? বেরোতে চাইছে না, কি করবে?
কোন কোন শাস্ত্র বলছে 12 বছর, কিন্তু ভাগবত বলছে 16 বছর।
16।
তাই ভাগবত যেটা বলছে সেটা আমরা গ্রহণ করবো, তাই তো? 16 বছর তিনি মাতৃগর্ভে ছিলেন। কত বছর? মহাপ্রভু কত বছর মাতৃগর্ভে ছিল? মহাপ্রভু কত বছর মাতৃগর্ভে ছিল? মাধব কত বছর? হ্যাঁ, 18 মাস। কত মাস?
18 মাস।
কেউ থাকে
ন্যাচারাল কি থাকে?
ন্যাচারাল তো না এটা। কেন? তারা বহু ভগবান, তারা তাদের তিথি নক্ষত্র দেখে তারা বেরোবে। শুকদেব গোস্বামী কে ছিলেন না ভগবানের সত্তাবেশ অবতার? শুকদেব গোস্বামী কে ছিলেন? ভগবান সত্তাবেশ অবতার এবং একজন মহাজন। তিনারা সমাজ তাকে যখন অনেক প্রার্থনা করা হলো, বাচ্চা মা খুব কষ্ট পাচ্ছে, তুমি বেরিয়ে এসো। বলছে আমি বেরিয়ে গেলে আমাকে মায়া বলে না, তোমাকে মায়া কিছু গ্রাস করতে পারবে না, তুমি বেরিয়ে এসো। তখন তিনি জন্মগ্রহণ করেই 16 বছরের যুবক ন্যাংটো হয়ে ছুটছে, আর তার পিছনে পিছনে ব্যাসদেব ছুটছে, ব্যাসদেব ছুটছে, তার পিছনে পিছনে কি হচ্ছে? ব্যাসদেব ছুটছে। শুকদেব গোস্বামী যাচ্ছিলেন, সেখানে রমণীগণ স্নান করছিলেন। রমণীগণ কি করছিল? স্নান করছিল। তাকে দেখে তাদের কোনো লজ্জা হয়নি, তাকে দেখে কোনো লজ্জা হয়নি। কিন্তু যখনই ব্যাসদেবকে দেখেছে তাদের তাদের লজ্জা নিবারণ করছে। কেন? শুকদেব গোস্বামী ছিল মুক্ত পুরুষ। শুকদেব গোস্বামী ছিল মুক্ত পুরুষ, তার মধ্যে কোনো কাম বাসনা ছিল না। তাই শাস্ত্র বলছে আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তাই আত্ম ইন্দ্র তিনি তার দেহগতভাবে ছিলেন, কিন্তু এই শুকদেব গোস্বামী তার দেহগত না, তিনি নিজেকে আত্মা পরিণত করেছিলেন। তাই তাকে দেখে কারো লজ্জা হয়নি, কিন্তু ব্যাসদেবকে দেখে লজ্জা হয়েছিল এবং তিনি বনে চলে গেলেন। তিনি বনে চলে গেলেন। কিন্তু ব্যাসদেব বলছে আমি যে ভাগবত রচনা করেছি এটা কাকে দেব?
কাকে দেব? তখন কাঠুরাদের বলছে দুটো শ্লোক মুখস্থ করে দিয়েছিল। তারা কাঠ কাটতে কাটতে সে দুটো শ্লোক বিবৃতি করছিল। শুকদেব গোস্বামী বলে, তো ভাগবত শ্লোক কোথায় পেল? তাদের কাছে এসেছে, তুমি এগুলো কোথায় পেয়েছো? আরো বলো, আরো বলো। বলে আমরা তো আর জানি না, আমরা তো আর জানি না, এই দুটো শ্লোক আমরা জানি। তোমাদের কে দিয়েছে দুটো শ্লোক? কেন তোমার পিতা দিয়েছে। কে দিয়েছে? তোমার পিতা। ওই যে কুটিরে তুমি ওখানে গেলে পুরো ভাগবত পাবে। তারপরে শুকদেব গোস্বামী আবার ফিরে এলেন কোথায়? হ্যাঁ, পিতৃ হয় গিয়ে, মানে ব্যাসদেবের কাছে। সেখান থেকে তিনি ভাগবত কথা শ্রবণ করে, ভাগবত গ্রহণ করে গোটা ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে বেরিয়ে গেলেন। এবারে এদিকে আসতে প্রথম কাণ্ড পরীক্ষিতের মহারাজ মৃগয়া করতে গিয়েছে, মৃগয়া করতে গিয়েছে, গিয়ে দেখছে একটা বিষকে, বিষ মানে সাপ, সাপ, বিষ মানে কি সাপ বলে, বিষ মানে সাপ, গরু কে একটা রাজ সিংহাসন ভিতরে সোনার সিংহাসন উপরে পরে এই করে সাজিত হয়ে তাকে হত্যা করতেছে। আর পরীক্ষিত মহারাজের শাসনে এটা দণ্ডনীয় অপরাধ। বলে তুমি কে? বলে আমি কলি। তুমি এটা করছো কেন? তোমাকে আমি মৃত্যু বলে। বলে এটা আমার রাজ্য,
চালিয়ে যেতে বলো, অনেক বাকি,
এটা আমার রাজ্য। কার রাজ্য? আমার রাজ্য।
অনেক বাকি, বড় করে চালিয়ে যেতে বলছে।
আমি তো 12:30 বেরিয়ে যাবো।
ডিউটি যাবে।
এটা আমার রাজ্য, আমার রাজ্য, আমাকে ভগবান এটা রাজত্ব করতে দিয়েছে।
ঠিক আছে,
তোমার রাজত্ব হতে পারে, এখন আমি রাজা, আমি রাজা, তোমাকে আমি হত্যা করব। দেখছে এর সঙ্গে আমি পেরে উঠবো না। কার সঙ্গে? পরীক্ষিত মহারাজের সঙ্গে যুদ্ধ করে পেরে উঠবে না। তখন তার শরণাপন্ন হলেন, হে রাজন, আপনার রাজ্যে আমি শরণাগত, আপনার চরণে আমায় ক্ষমা করুন। তা আর রাজার কাজ কি? শরণাগতকে আশ্রয় দেওয়া। ঠিক আছে, তুমি যখন তোমার ভুল স্বীকার করেছো, আমার চরণে আশ্রয় নিয়েছো, তাই তোমাকে আমি আশ্রয় দেব। আমাদের মাতাজিদের অভ্যাস কি জানো কি? এখানে ভজন কীর্তন শুরু শেষ হয়ে গেলে উঠে গিয়ে জপ শুরু করে।
কেউ পাঠ শুনতে চায় না, বুঝছেন? এটাই হচ্ছে এখানকার সমস্যা। দেখুন এখানে অনেক কতজন ছিল, দেখা যাচ্ছে সেখানে সব জব করছে। কি বললাম? কি বলছিলাম? আপনার আশ্রয় দিলাম, তাই তুমি চারটে জায়গায় থাকতে পারো।
বাকি আছে, আপনি টাইমের মধ্যে চলে যাবেন, ওখানে হয়ে যাবে সব
কি বললাম? চারটে জায়গায় আমি থাকতে দিলাম। কোথায় কোথায়? যেখানে আমিষ আহার হচ্ছে সেখানে তুমি যাবে, যেখানে দ্রুত ক্রিয়া হচ্ছে, তাস পাশা জুয়া, hare Krishna, তাস পাশা জুয়া যেখানে খেলা হচ্ছে সেখানে তুমি যাবে, থাকবে। আর কোথায় থাকবে? যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ হচ্ছে, অবৈধ কথা বার্তা হচ্ছে, অবৈধ সঙ্গ হচ্ছে, সেখানে তুমি থাকবে। আর যেখানে সবাই নেশাগ্রস্ত, নেশা করছে, সেইগুলো তুমি থাকবে, সেগুলো তুমি থাকবে। বলি চারিদিকে চোখ দাঁড়িয়ে দেখে দিল, কোথাও ওরকম পরীক্ষিত মহারাজ রাজ্যে কোথাও ওরকম একটা জায়গা খুঁজে পেল না। হে রাজন, আমি তো কোথাও দেখতে পেলাম না আপনার এরকম কোনো জায়গা, এমন কোন জায়গা দিন যেখানে আমি থাকতে পারি, এমন কোন জায়গা দিন যেখানে আমি থাকতে পারি। রাজা চিন্তা করছে, এই জগতে আর একটা জিনিস আছে, অহংকার। অহংকারটা কিসের? না সোনার মধ্যে থাকে। কার মধ্যে অহংকার থাকে? সোনার মধ্যে। দেখবেন আমরা যত কিছু অহংকার দেখাচ্ছি সোনার জিনিস পরে, এমনি যখন থাকি আমরা কোনো অহংকার থাকে না, সাদা মাটা থাকে, থাকে না। তাই মুনি পত্নীরা কি করে, সবসময় ফুলের সজ্জা করে, তাদের সোনা গয়নার কোনো অভাব থাকে না, কিন্তু তারা সোনা টোনা পরে না, তারা ফুলের সাজে সাজিত হয়। কেন? ফুল হচ্ছে সাত্ত্বিক, ফুল হচ্ছে সাত্ত্বিক। আর সাত্ত্বিক সাহায্য থাকলে আমার মনে হয় সাত্ত্বিক ভাব হবে, তাই কি না? যেমন হয়েছিল অনুসুয়া, সতী অনুসুয়ার কথা জানেন আপনারা তো, জানেন?
মনে নেই বলো না।
অনুসূয়া, অত্রি ঋষির পত্নী অনুসূয়া, অত্রি ঋষির পত্নী অনুসূয়া, তার সতীত্বের কথা সর্বত্র বেরিয়ে গেছিল, এত সতী ছিল। এবারে শিবের পত্নী দুর্গা, নারায়ণের পত্নী লক্ষ্মী, আর ব্রহ্মার পত্নী সরস্বতী। তিনজনে তিন তার স্বামীদের বলছে, আরে তোমরা ত্রিদেবের স্ত্রী আমরা হয়ে আমরা সতীত্বের পাল্টা পাচ্ছি না, আর অনুসূয়া গোটা বিশ্বে সতীত্বের চর্চা হচ্ছে, আমাদের থেকেও বড় সতী। যাও তুমি পরীক্ষা করতে যাও, পরীক্ষা করতে যাও। বলছে গেছে, কিন্তু এই দেবতা তিনজন ভিক্ষুক হয়ে গেছে। ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। অনুসূয়া ভিক্ষা পাত্র নিয়ে এসে ভিক্ষা বলছে, এইভাবে আমরা ভিক্ষা নেব না, এইভাবে আমরা ভিক্ষা নেব না। তাহলে কিভাবে নেবে? বস্ত্রবিহীন হয়ে আমাদের ভিক্ষা দিতে হবে। অনুসূয়া দেখল এ কেউ নয়, ত্রিদেব। বলছে একজন নারীর লজ্জাই হচ্ছে ভূষণ, কিন্তু সেই লজ্জাটা সে কার কাছে ত্যাগ করতে পারে? একমাত্র স্বামীর কাছে, আর নয় পুত্রের কাছে। স্বামীর কাছে নয়, পুত্রের কাছে। তাই আমি স্বামী পুত্র ছাড়া তো আমি এই কাজ করতে পারবো না। তোমরা যদি আমার পুত্র হতে তাহলে আপনাদের আমি দুগ্ধ পান করতাম ভিক্ষারূপে। তিনজন দুটো শিশু, তিনটা শিশু হয়ে গেছে। তিনজন কি হয়েছে? তিনটে শিশু হয়ে গেছে। মন ভরে তার দুগ্ধ পান করেছে। এদিকে লক্ষ্মী সরস্বতী তাদের স্বামী খুঁজে বেড়াচ্ছে। লক্ষ্মী সরস্বতী দুর্গা তাদের স্বামীকে খুঁজে বেড়াচ্ছে। দেবতারা গোটা তার ত্রিদেবকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে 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 একত্রিশ আশ্রমে এসে দেখছে তিনজন তিনটে শিশু হয়ে বসে শুয়ে আছে। কোথায়? অনুসূয়ার কোলে। তখন সবাই তাকে বলছে, আমার স্বামী দুর্গা এসে, সরস্বতী এসে, লক্ষ্মী এসে বলছে, আমার স্বামীকে ফিরে দাও। তোমার স্বামী কোথায়?
এটা তোমার কোলে? বলে এটা আমার সন্তান, এটা আমার সন্তান। তোমার স্বামী নয় তো? বলে হ্যাঁ এটা আমার স্বামী। বলছে, এখন আমার সন্তান, তোমার স্বামী তো বড়, আমার তো সন্তান। তখন দেবতারাও তাকে খুব আকুতি মিনতি করলো, স্তব করা পরে বলছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তিনজন তোমার স্বরূপ ফিরে আসো, ফিরে এসো। বলে মাতে তোমার কি মনোবাঞ্ছা বলো? আমার মনোবাঞ্ছা তোমরা তিনজনই আমার সন্তান। কিভাবে? না তিনজন এক দেহে হতে হবে। তাই একটা শরীরের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটা মূর্তি হয়েছিল, একটা শরীর হয়েছিল। সেই তার নাম হচ্ছে দত্তাত্রেয়। দত্তাত্রেয়। হ্যাঁ, hare Krishna. দত্তাত্রেয় সেই ভগবান পরবর্তীকালে প্রহ্লাদ মহারাজ অনেক, তিনি খুব জ্ঞানী ছিলেন, সবাইকে জ্ঞান প্রদান করেছিলেন। এই কাহিনীটা কেন বললাম, কেন বললাম, কেন বলছি? কি কাহিনীর পরিপ্রেক্ষিতে আছে? কেউ ক্লাস কি শুনছিলেন? শুনছেন? কি বলছিল? কিসের পরিপ্রেক্ষিতে ক্লাসটা এসেছে?
দুর্গাকে শিব ভাগবত শোনাবে বলছিল, ভাগবতের কাহিনী থেকে।
হ্যাঁ, অহংকার। কেন? দুর্গা, সরস্বতী এবং লক্ষ্মীর মধ্যে অহংকার ছিল, আমরা তাদের মতো সত্যি কেউ হতে পারে না। তার থেকে বড় সতী হয়েছিল অবশ্য।